كل نفس بما كسبت وهم لا يظلمون. وقال النبي صلى الله عليه وسلم: كما تعيشون تموتون وكما تموتون تبعثون وكما تبعثون تحشرون، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়াতুল ওয়ালিজা আল ইসলামিয়া আয়োজিত মহতি দুদিনব্যাপী সম্মেলনের আজকের প্রথম রজনী, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ, জুমাবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে কোবাইল আল মাগরিব, মাগরিবের পূর্বে যখন হাদিস শরীফে আছে সরাসরি বান্দা যা দোয়া করে দোয়া কবুল হয়, এই কোবাইল আল মাগরিব, মাগরিবের পূর্ব মুহূর্তে সপ্তাহের নিশ্চিত দোয়া কবুল হওয়ার দিনে আল্লাহ তাআলা জামিয়া ওলিজার বার্ষিক সম্মেলনের মুবারক মজমায় আমাদের শামিল হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। এজন্যে কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে মোহাব্বতে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ।
একদিকে ইয়াউমুল জুমআ, আর একদিকে ইংরেজি বছরের শেষ জুমা। আজকে সপ্তাহে এই সময়টাই একমাত্র দিন নিশ্চিত দোয়া কবুল হয়, বান্দা আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। আগামী জুমা যেটা, সেটা পড়বে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার চব্বিশ সালের আখিরি জুমা আজকে। অবশ্য
মাগরিবের আগে একটু দোয়া করবে।
অবশ্য আরও সপ্তাহ মাসব্যাপী আগের থেকে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ কিভাবে উদযাপন করবে এইটার প্রস্তুতি জাতীয়ভাবে শিক্ষাঙ্গনে বিভিন্ন জায়গায় হইতেছে। থার্টি ফার্স্ট নাইটের আয়োজন হইতেছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নববর্ষ দুই হাজার পঁচিশ উদযাপনের অনুষ্ঠান হইতেছে, অনুষ্ঠানের আয়োজন হইতেছে। এই অনুষ্ঠানের মাধ্যমে রাস্তায় ছাত্ররা ব্যান্ড পার্টি করবে, যুবকরা গানের আয়োজন করবে। গানের আয়োজন করে রাস্তায় পিচ ঢালা রাস্তার ভেতরে স্বাগতম দুই হাজার পঁচিশ ইংরেজি নববর্ষ এটা লিখবে, ফুর্তি করবে, আনন্দ করবে, ফুল ছিটাবে, রঙারঙি করবে। মনে হয় যেন নতুন সালের আগমন হলো, এটা কোনো বড় আনন্দের কোনো কিছু। আসলে নতুন কোনো বছর আগমনটা এটা আনন্দের নয়, বরঞ্চ এটা দুশ্চিন্তার। তার মানে হলো দুই হাজার চব্বিশ সাল নামক একটা সাল চলে গেল, একটা বছর চলে গেল, সূর্য বছর। তো এই বছরের গোটা বছরের হিসাব নিকাশের পালা এখন, যে বছরের তিনশো পঁয়ষট্টিটা দিন, তিনশো পঁয়ষট্টিটা রাত আমাদের কীরকম কেটেছে, ইবাদতে কাটছে নাকি গুনায় কাটছে, মাহফিলে কাটছে নাকি গানের আড্ডায় কাটছে, নেকি বেশি হইছে না গুনাহ বেশি হইছে, লাভ লসের হিসাবের পালা। আর নতুন সাল যেটা আসতেছে ওই সালের ইবাদতের বাজেট তৈয়ার করার পালা।
কিন্তু এই ইবাদতের বাজেটের আয়োজনও নাই, আর বিগত সাল কেমনে কাটাইছে এই পেরেশানিও নাই। এক আনন্দ আর ফুর্তি গুনাহের মাধ্যমে পহেলা জানুয়ারি নববর্ষ উদযাপনের প্রস্তুতি সর্বত্র এক জাঁকজমক পজিশনে চলে গেছে। এমনকি বাপেরা তাদের সন্তানদেরকে আতশবাজি আর জারবাতি ফুটানোর টাকা দিতেছে। ছাদের উপরে যায় গোটা বাংলাদেশের আকাশকে রঙিন বানাইবা। পহেলা জানুয়ারি আগমন করেছে বারোটা এক বাজে। এই যে পাপের প্রস্তুতি চলছে, আসলে কোনো বছরের শেষ হওয়ার পরে পাপের প্রস্তুতি এটা চালাক মুমিনের লক্ষণ না, এগুলো বেকুব মুমিনের লক্ষণ। চতুর কারা? চতুর হইল তারা যারা বছরের শেষ ভাগে এবার হিসাব করবে যে আমি তো আল্লাহর কাছে যাব, আর জিন্দিগির কৃতকর্ম আমাল সম্পর্কে আমাকে আল্লাহ জিজ্ঞাসাবাদ করে আমাকে প্রতিদান দান করবেন। সামনে আমার বিচার দিবস আছে, ওই দিন আমি বছরের পুরস্কারটা কি পাব? দুই হাজার চব্বিশ কি আমার জান্নাতে যাওয়ার কারণ, নাকি দুই হাজার চব্বিশ কারোর দোজকে যাওয়ার কারণ? দুই হাজার চব্বিশে ইজতেমার মাঠে মানুষ পিটায় হত্যা করছে, দুই হাজার চব্বিশে যারা রাজপথে মানুষ মারছে, দুই হাজার চব্বিশে যারা দেশের অর্থ পাচার করেছে, জনতার উপরে যারা জুলুম করেছে, এই দুই হাজার পঁচিশের শেষ ভাগ হলো তাদের বোঝাপড়ার সময়। বোঝাপড়া হবে, আল্লাহ তাআলা তাদের হিসাব করবেন এ সালটা তাদের কেমনে গেল। চন্দ্র সূর্যের এই যে চক্কর, এর ভেতরে আল্লাহ তাআলা বান্দাকে হিসাব নিকাশ শিখাইছেন। চাঁদ ওঠে, সূর্য ওঠে, চাঁদ ডুবে যায়, সূর্য ডুবে যায়, চন্দ্র বছর পার হয়ে যায়, চন্দ্রিমার রাত পার হয়, আমাবস্যা আসে, আবার পূর্ণিমা আসে, নতুন চাঁদ আসে, নতুন হেলাল উদিত হয়। অথবা সূর্য বছর যেটা, সূর্য বছরটা একটু জলদি শেষ হয়, কারণ পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে সূর্যই ওঠে, ডুবেই না, আবার এমন কিছু দেশ আছে সূর্য উঠেই না।
এই সালটা চন্দ্র সালের চাইতে আরেকটু বেশি তড়িৎ গতিতে শেষ হয়। এই যে শেষ হয়, শেষ হইয়া আমাদের নতুন হিসাব তুলে দেয়। সূর্য উদয়ের মাধ্যমে নতুন হিসাব, চন্দ্র উদয়ের মাধ্যমে আলাদা নতুন হিসাব। সূর্য উদয়ের মাধ্যমে নামাজ, সূর্য ডুবার মাধ্যমে নামাজ। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। সূর্যের চক্করের মাপে মাপে আমাদেরকে নামাজের হিসাব নিকাশ, চাঁদের মাধ্যমে আমাদের যাকাত রোজার হিসাব নিকাশ। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস ওয়াল হজ। মানুষ এটা ইবাদতের ঘড়ি। চাঁদ সম্পর্কে আপনাকে মুশরিকরা জিজ্ঞাসা করছে, আপনি বলে দেন এটা মানব মানুষের ইবাদত ঘড়ি, এটা দিয়া মানুষ ইবাদত করবে। বছর চলে যাবে, নতুন ইবাদতের প্রস্তুতি গ্রহণ করবে। দিন চলে যাবে, নতুন ইবাদত নিয়ে দিন শুরু হবে। দিন শেষ হয়ে যাবে, নতুন ইবাদত দিয়ে রাত শুরু হবে। মাওয়াকিতুলিন্নাস, উক্ত মতো মানুষ কোন ইবাদতটা কখন কিভাবে করবে এর জন্য আল্লাহ চাঁদ সূর্যের চক্কর দিছে। এই চক্করে তিনশো পঁয়ষট্টি দিনের বছর শেষ হয়েছে। তোমার আতশবাজির জন্য না, আর ঢোলে বাড়ি দেওয়ার জন্য না, নষ্টামি ভষ্টামি গুনাহের কাজ করার জন্য না। এটা দিছে আল্লাহ তোমাকে ইবাদত সাজাইবার জন্য। এটা বছর গেল, তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি রাত, কেমন কাটলো তোমার তিনশো পঁয়ষট্টি রাত? এটা হলো হিসাব। বিগত বছরের তিনশো পঁয়ষট্টি দিনে আর রজনীতে যে নামাজগুলো আছে, কতগুলো নামাজ তুমি হিফাজত করেছো, কতগুলো নামাজ তুমি জমাতে পড়েছ, কতগুলো রাতের তাহাজ্জুদ তোমার দ্বারা হিফাজত হয়েছে, দিনের আলোয় রাতের আধারে কয় পৃষ্ঠা কোরআনে কারীমের তিলাওয়াত হয়েছে। এটা হলো হিসাব। সারা বছর মন মতো বছর শেষ কইরা হ্যাপি নিউ ইয়ার লেখার রাস্তায় আনন্দ করতেছো, ফালাও তুমি কি মনে করতেছো এই যে দিন যাইতেছে।